বিগত 4 মাস আগে আমরা পরীক্ষা দিয়েছি, ভর্তি পরীক্ষা, কিন্তু আমরা ক্লাস করতে পারি না। আমরা ক্লাস শুরু হওয়ার আগে আমরা সেশন জুটে পড়ে গেছি।
প্রত্যেকটা ক্যাম্পাসে গেলে টিচাররা আমাদের বলে তোমাদের কোনো পরিচয় নাই।
আমাদের অধ্যাদেশ জারি না হওয়া পর্যন্ত চলমান থাকবে কর্মসূচি।
বিগত 4 মাস আগে আমরা পরীক্ষা দিয়েছি, ভর্তি পরীক্ষা, কিন্তু আমরা ক্লাস করতে পারি না। কারণ হচ্ছে আমাদের অধ্যাদেশ দেওয়া হচ্ছে না। টিচাররা আমাদের পরিচয় চাচ্ছে। অধ্যাদেশের মাধ্যমে আমরা আমাদের পরিচয় নিশ্চিত করে ক্লাসে ফিরতে চাচ্ছি। আমাদের এখন একটাই দাবি, আমাদের অধ্যাদেশ লাগবে। আমরা ক্লাস শুরু হওয়ার আগে আমরা সেশন জুটে পড়ে গেছি। এখন আমাদের একটাই দাবি, আমরা অধ্যাদেশের মাধ্যমে ক্লাসে ফিরতে চাই। আমাদের দেশের যে ইউনিভার্সিটিগুলো আছে এগুলো একটাও কলেজিয়েট পদ্ধতি না, সবগুলো স্কুলিং পদ্ধতি। তাহলে একটা ইউনিভার্সিটি তো স্কুলিং পদ্ধতিতে হবে, আর স্কুলিং পদ্ধতি হলে আমাদের শিক্ষা ব্যবস্থা উন্নত হবে, শিক্ষার মান উন্নত হবে।
এখন আমরা ক্লাসে অ্যাটেন্ড করতে পারিনি। প্রত্যেকটা ক্যাম্পাসে গেলে টিচাররা আমাদের বলে তোমাদের কোনো পরিচয় নাই, অথচ আমরা পরিচয় নিয়ে এখানে এক্সাম দিচ্ছি। তাইলে কেন আমরা পরিচয়হীনতায় ভুগতেছি? যেটা আমাদের অধ্যাদেশ ছাড়া কোনো উপায়ই হচ্ছে না, যার কারণে আমাদের অধ্যাদেশটা খুবই প্রয়োজন। আমরা আমাদের ক্লাসে ফিরতে চাই, পরিচয়ের সঙ্গে ফিরতে চাই, ব্যাস এতটুকুই। আমাদের আর কোনো চাওয়া নাই, জাস্ট অধ্যাদেশ লাগবে আমাদের।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, 500 গ্রাম মাত্র 70 টাকা। প্রিমার্ক।
24-25 সেশন দীর্ঘ 1-1.5 বছর যাবৎ আন্দোলন করতেছে। আমাদের ক্লাস শুরু তো হচ্ছেই না। এখন কালকে সারাদিন আন্দোলন করেছিলাম, রাত পর্যন্ত ছিলাম, পরে বাসায় গেছিলাম, কিন্তু এখন পর্যন্ত ক্লাসের কোনো হয় নাই। 30 তারিখ বলছিল ক্লাস নেওয়ার কথা, এখন পর্যন্ত কোনো ক্লাসের কোনো সন্ধানই আমরা পাই না। এখন আমাদের দাবি হচ্ছে একটা অধ্যাদেশের দাবি। এখন আমরা অধ্যাদেশ নেই, তারপরে ক্লাস শুরু করবো, এর আগে আমরা ক্লাস শুরু করবো না।
যে যোগাযোগটা প্রয়োজন ছিল, যে রেসপন্সটার প্রয়োজন ছিল, সেটা আমরা পাইনি মন্ত্রণালয় থেকে বা স্টেক হোল্ডারদের কাছ থেকে, যার কারণে এখন পর্যন্ত আমাদের আন্দোলন চলমান। স্কুলিং পদ্ধতি বা কলেজিয়েট পদ্ধতি বা যে পদ্ধতি, এটা আসলে শিক্ষার্থীদের চিন্তার বিষয় না। শিক্ষার্থীরা চায় মানসম্মত শিক্ষা, স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়। সেই জায়গা থেকে রাষ্ট্রের নীতিগত সিদ্ধান্ত যে তারা আসলে কোন পদক্ষেপে গিয়ে বা কোন কাঠামো অবলম্বন করে শিক্ষার্থীদের একদম যথার্থ শিক্ষা দিতে পারবে। আমাদের অধ্যাদেশ জারি না হওয়া পর্যন্ত চলমান থাকবে কর্মসূচি। যেহেতু এটি একটা সময় সাপেক্ষ ব্যাপার, সেহেতু সময় লাগবে স্বাভাবিক, কিন্তু আমাদের যে সময়টা নির্ধারণ করে দেওয়া হয়েছিল সেই সময়টা অতিক্রম করে গিয়েছে। এখন আর আমাদের শিক্ষার্থীদের কাছে আর কোনো সময় নেই, সুযোগ নেই। আমাদের অধ্যাদেশ লাগবেই।